জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামন্তা শারমিন মঞ্চে উঠবেন, মঞ্চে উঠবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি। আমরা মঞ্চে আক্তার হোসেনকে ওঠার জন্য অনুরোধ করছি। আক্তার হোসেন ভাই, আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসুন। সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের দ্বিতীয় ডকুমেন্টারিটি প্রদর্শন করা হচ্ছে, সবাইকে উপভোগ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তুহিন খানকে, তুহিন খানকে।
বাংলার জনতা নিজের অধিকার ও মুক্তির লক্ষ্যে বারবার দখল করেছে ইতিহাস। উনিশশো ছেচল্লিশ সালের দুর্ভিক্ষ, দিল্লির আগ্রাসন, সামাজিক ন্যায় বিচারের অভাব, এই সব কিছু থেকে বেরিয়ে আমরা খুঁজে নেই মুক্তির স্বাদ সাতচল্লিশ সালের দেশভাগের মাধ্যমে। আবারও বাহান্নতে আমরা মুখোমুখি হই অস্তিত্বের লড়াইয়ের। ভাষার জন্য দিতে হয় জীবন। ধীরে ধীরে বাড়তে থাকে পাকিস্তানের বৈষম্য। আমরা ঘোষণা করি আজাদি। উনিশশো উনসত্তর সালে পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের দাবিতে জাতীয়তাবাদী রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর সমন্বয়ে দেশব্যাপী আন্দোলন গড়ে ওঠে। ধীরে ধীরে দানা বাঁধে আমাদের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। মুক্তির লড়াইয়ে সামিল হয় লাখো বাংলাদেশপন্থীরা। তারা ঘোষণা করে বাংলাদেশ। স্বাধীন দেশে নতুন রাষ্ট্র গঠনের স্বপ্নে বিভোর জনতা চায় বৈষম্যহীন বাংলাদেশ। কিন্তু বাকশালী সরকার তৈরি করে অসম রাজনৈতিক ব্যবস্থা। আমরা আবারও ফ্যাসিবাদের শিকার হই।
শুরু হয় নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন। রব ওঠে, কইরে কইরে স্বৈরাচারীরা বৈরিয়ে বাংলায়, দৈন্য খুলেছে ক্ষুদ্রের, দেখো প্রবলের দ্বার।
যে বাংলাদেশের জন্য বিগত নয়টি বছর শ্রম দিয়েছি, মেধা খাটিয়েছি, আজ দেখছি।
উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর প্রবল আন্দোলনের মুখে সামরিক শাসক এরশাদের পদত্যাগ ঘটে। ক্ষমতা হস্তান্তরের দালিলিক ভিত্তি ছিল আন্দোলনরত তিন জোটের ঘোষিত রূপরেখা, যা সফল হতে দেয়া হয়নি। আসেনি নয়া রাজনৈতিক বন্দোবস্ত। বৈষম্য আর অত্যাচারের রাজনীতি আমাদের মূল মন্ত্র হয়ে ওঠে। তাই আবারও স্বৈরাচারী শেখ হাসিনাকে হটাতে বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করতে হয় ছাত্র জনতাকে। আমরা চাই সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের সংস্কৃতি। আমরা চাই নয়া রাজনৈতিক বন্দোবস্ত। বিভেদের রাজনীতি ভুলে তাই ঘটে যায় মনসুন রেভলিউশন। বাংলাদেশের এই সন্ধিক্ষণে আমরা তৈরি করতে চাই সংস্কারের পথ, খুলে দিতে চাই বৈষম্যের বাঁধ। পদ্মা, মেঘনা, যমুনায় বইছে নতুন মৌজের পানি। সৃষ্টির প্রথম প্রহরের মতো লাল হয়ে উঠেছে এই জুলাইয়ের বাংলাদেশ। শহীদের রক্তের শপথ নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে রাজপথে আসছে নতুন রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি।